আজ আমরা এসেছিলাম কলকাতার একদম ইউনিক একটি জায়গা, GaliffStreet Fish Market. প্রতি রবিবার সকালে এই রাস্তা একেবারে জীবন্ত হয়ে ওঠে। এটি কিন্তু সাধারণ মাছের বাজার না, এখানে অ্যাকোয়ারিয়ামের মাছ থেকে শুরু করে কুকুর, পাখি, খরগোশ সব কিছুই পাওয়া যায়। আমরা প্রথমে এই মাছের বাজারটা দেখব, তারপরে বাকিগুলো দেখাবো এক এক করে। এইসব যে মাছগুলো আছে বেশিরভাগ মানুষেরাই এখানকার নিজের হাতে বড় করে বিক্রি করে, রবিবার সকালে এখানে নিয়ে আসে বিক্রি করতে। এখানে যেমন আছে আমাদের চেনা মলি, গাপ্পি, টেট্রা, তেমন বিদেশি মাছ আছে যেমন ডিসকাস, গোরামি, কই। এক কথায় এখানে আপনি যে মাছ চাইবেন সে মাছই পেয়ে যাবেন। আর রেঞ্জও খুব সুন্দর, 30 টাকা থেকে শুরু করে কয়েক হাজার পর্যন্ত যেতে পারে। আমরা দাম ডিসক্লোজ সবগুলোর করে উঠতে পারিনি, জাস্ট নর্মাল উপর উপর জিজ্ঞেস করেছিলাম। বাট হ্যাঁ, যারা পছন্দ করে তাদের জন্য সত্যি খুব একটা ভালো জায়গা, যেখানে একই জায়গায় যেটা চাইবে সেটা পেয়ে যাবেন। গালিফ স্ট্রিটকে শুধু একটা বাজার বলবো না, এটি একরকম কমিউনিটি। এখানে মানুষ শুধু কেনে না, অভিজ্ঞতা শেয়ার করে, গল্প করে, নতুন ফিশ টিপস দেয়, আর কোন মাছ কিভাবে রাখলে সুবিধা, কোন মাছ কিভাবে যত্ন নিতে হবে, তাদের কি খাবার দেবে, কিভাবে রাখতে হবে, সেগুলোও তারা গাইড করে দেয়।
জল ফেলছে না, হ্যাঁ বোম মেরে দেবো একবারে, বুঝলি তো, মিথ্যা না বলা বের করে দেবো একবারে। হ্যাঁ প্যান্ট খুলে দৌড় পালাবো। তুমি তো নিজেই ঘুরে।
এখানে শুধু মাছ না, মাছের খাবারও পাওয়া যাচ্ছে একদম একই সঙ্গে পাশাপাশি। এগুলো ছিল সেই মাছের খাবার, সেটিও 50 টাকা 100 টাকার বিনিময়ে যার যতটুকু প্রয়োজন সে নিতে পারে। মানে একই জায়গায় হাতের কাছে সবকিছু বলতে গেলে।
এই জায়গাটা কেউ যদি প্রথম অ্যাকোয়ারিয়াম বানাতে চাইছে তার জন্য তো একদমই পারফেক্ট জায়গা, কারণ তার যদি আইডিয়াও না থাকে যে কোনটা নেবো, কোনটা ভালো কোনটা খারাপ, সে এখানে এসে তো নিজেই বুঝতে পেরে যাবে যে কি করা উচিত বা কোনটা ভালো বা কোনটা খারাপ। এই মাছগুলো প্লাস্টিক ব্যাগে পাওয়া যায়, যেটাই অক্সিজেন ভরা থাকে, আর এরা এই প্লাস্টিক ব্যাগ সমেত দিয়ে দেয়, যেখানে ক্যারি করতে কোনো সমস্যা হয় না, খুব সুন্দরভাবে ক্যারি করে নিয়ে যাওয়া যায় কোনো রকম কোনো প্রবলেম ছাড়াই।
120 টাকা, 120 টাকা। মৈনাক দাস তো? হ্যাঁ, মানিক দাস। আরে বাবা দাদা, এই দুটো তো
আগেও বলেছি, এখনো দেখাচ্ছি, এখানে শুধু মাছ না, মাছকে রাখার জন্য, মাছের খাবারের জন্য সমস্ত রকম সামগ্রী একই জায়গায় পাওয়া যাচ্ছে। অ্যাকোয়ারিয়াম থেকে শুরু করে মাছের খাবার বা অ্যাকোয়ারিয়াম সাজানোর যে জিনিস সেগুলো থেকে শুরু করে সবকিছু, একটা জায়গায় আমি গেলে কমপ্লিট প্যাকেজ পেয়ে যাব বলতে গেলে।
এই অ্যাকোয়ারিয়ামের ভিতরে মাছগুলো এত সুন্দর লাগছিল, বিভিন্ন কালারের, মনে হচ্ছে যেন অ্যাকোয়ারিয়ামের মধ্যে রামধনু ঘুরছে। সাত কালার, সাতের কি আরো বেশি অনেক কালার, মানে দেখে খুবই ভালো লাগছিল।
এগুলো শামুক না? হ্যাঁ, এগুলো কি ছোট শামুক হলে এগুলো খায় এগুলো?
যে যার মতো করে বার্গেনিং করছিল, যে যার পছন্দর মতো। বলতে গেলে একটা খুবই ব্যস্ত মার্কেট। এখানে রং বেরকমের যে পাথরগুলো অ্যাকোয়ারিয়ামে সাজানো হয় সেই পাথরগুলো অ্যাভেলেবেল আছে। আগেও বলেছি একই জায়গায় সবকিছু, তো যে যার পছন্দর মতো নিজের মতো করে সাজাতে পারে। আর সব থেকে বড় কথা প্রাইসও খুবই সস্তা, খুবই। ছোট বড় সমস্ত রকমের অ্যাকোয়ারিয়াম আছে, ডেকোরেশনের সমস্ত সামগ্রী আছে। মানে আগেও বলেছি আবারও বলছি, একটা জায়গায় আমি সবকিছু পেয়ে যাব যেগুলো চাইবো। এই ফিশ শেষ করে পাশে পেটস ছিল, সেখানে চলে গেছিলাম। সেখানে কুকুর, খরগোশ, পাখি আরো অনেক কিছু ছিল যেগুলো পরের ভিডিওতে তুলে ধরবো। এই ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে না হলে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আপাতত এতটাই। টাটা।